আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। চালের গুঁড়া ছাড়াও আটা দিয়ে কল পিঠা বা পাঁপড় তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। চুলাতে কড়াই বসে পানি দিয়া স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। লবণ দেওয়ার পরে পানিতে পুরোপুরি বলক চলে আসলে আমি আমার আটার খাইটা তৈরি করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো তৈরি করে নেবেন, যতটুকু পাঁপড় তৈরি করবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিছি। এভাবে কাইটাকে তৈরি করে নেবেন। আর বেশি একটা কিন্তু সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। আর আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি খাইটা কিভাবে তৈরি করে নেবেন। আর এভাবেই খাইটা তৈরি হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। কাইটাকে গরম অবস্থায় ভালো করে মথে নেবেন এভাবে। আমি যেভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কতটা সফটভাবে মথে নিছি। আর এভাবে একটা সিরিজ নেবেন, অনেকগুলা ছিদ্র করে নেবেন। আর কয়েকটা স্টিলের বাটি নিছি, নিয়ে তেল দিয়ে দিছি যাতে পাঁপড়টা সহজে উঠে যায়। আর সিরিজটা যারা পাঁপড় দিতে পারেন না তাদের জন্য এই পাঁপড়টা, সিরিজটা ঘুরাইলে কিন্তু পাঁপড়টা হয়ে যায়। এত সুন্দর করে পাঁপড়টা খুবই কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন অনেকগুলা পাঁপড়। আর কোনো ঝামেলা লাগবে না, ঝামেলা ছাড়াই এই পাঁপড়টা খুবই সহজে দিতে পারবেন। চুলাতে একটা ফাতিল বসাইয়া ফাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসলে আমি আমার পাঁপড়টাকে দিয়ে দেব। পাঁপড়টা অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন, না হলে ফাঁপ বের হয়ে যাবে। ফাঁপ বের হয়ে গেলে পাঁপড়টা সিদ্ধ হবে না। পাঁপড়টা সিদ্ধ হতে কিছু সময় লাগে, বেশি একটা সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আমার পাঁপড়টা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি এক এক করে পাঁপড়টাকে নামিয়ে নিতেছি। যাদের রোদের সুবিধা নাই তারা কিন্তু পাঁপড় গড়ি শুকিয়ে নিতে পারেন ফ্যানের বাতাসে, বাইরের বাতাসে। আমিও মাঝে মাঝে এভাবে এই টেকনিকটা ব্যবহার করে পাঁপড়গুলাই শুকিয়ে নিই। আপনারাও এভাবে পাঁপড়গুলাই শুকিয়ে নিতে পারবেন।